ফোর ফুড গ্রেড, এর উপরে কোনো স্টিল হয় না।
এটা
বর্তমান সময় খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা তার একটা আছে সেম একটু বড় সাইজ। মোমো করলেন, পিঠাটিটা করলেন, সুন্দর হবে। কিছু সিদ্ধ করলেন, সিদ্ধ হবে। পটেটো কাটার যেটা দোকানে ইউজ হয়, দোকান ভেরিয়েশন আছে, এসএস ভেরিয়েশন আছে, দুইটা ভেরিয়েশন হবে, দুইটা কালার হবে।
এটা দোকানে
এটা কালার হবে নিচে।
সিক্স পিসের সেট জন্য আপনি ছোট একটা নিলেন, এই যে বসায় দিলেন, কেবল আছে, সব আছে। এই ভাজা পোড়া থেকে যে তেলটা ছাকবেন।
দেখেন।
জি, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই কালেকশন তো দেখতেছি হিউজ পরিমাণ কালেকশন। তা আজকের কালেকশনে এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, এগুলো রেট গুলো আমরা তো দেখতেছি, যেমন এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি এটা,
এটা হচ্ছে আপনার বাহিরের উপরে একটা ডায়মন্ড বসানো আছে। আর আপনি যে গ্লাসগুলো যে রাখবেন, গ্লাসগুলো রাখবেন, একটা রাবার দেওয়া আছে, না ভাঙে জোরেও রাখতে পারবেন, আস্ত রাখতে পারবেন।
জি
যেহেতু না ভাঙে ওটা সুবিধা দিছে একটা ডায়মন্ড।
আচ্ছা, এই যে রাবার দেওয়া আছে, মানে গ্লাস গ্লাসে যেন চাপ না পড়ে, ভেঙে যেন না যায়।
হ্যাঁ হ্যাঁ, চাপ না পড়ে। জি জি। আর এটা আরেকটা হচ্ছে মুভিং করে, আপনি ঘুরাবেন মুভিং করবে। আর একটা স্টার দেওয়া আছে, স্টারও যে টাইট দিবে, নাটমাট টাইট দিবে।
এটা কিসের জন্য ভাই?
এই যে দেখেন না স্ক্রু আছে, নাটমাট টাইট দেওয়ার জন্য একটা স্টার দিয়েছে।
আচ্ছা, লুজ হয়ে গেলে
জি ভাইয়া। তো এটা হচ্ছে গোল্ডেন ভেরিয়েশন আছে, এসএস ভেরিয়েশন আছে, দুইটা ভেরিয়েশন হবে, দুইটা কালার হবে।
এটা কালার হবে।
সব জায়গায় বারোশো টাকা, আমি রাখতেছি অনলি এক হাজার টাকা। পরে আসেন, এই যে দেখতেছেন ওয়েল পট।
কি ভাই এটা ওয়েল পট? আমি তো টি পট মনে করছিলাম।
হ্যাঁ এটা ওয়েল পট। বাজা পোড়া থেকে যে তেলটা ছাকবেন, ছাইখা যে ফ্রেশ তেলটা নিচে পড়ে যাবে, ময়লাগুলো উপরে থেকে যাবে।
জি আচ্ছা, স্ট্যান্ডার্ড আছে দেয়া।
স্টিনার দেওয়া আছে, আপনার একটা ক্যাপও দেওয়া আছে মুখে দেওয়ার জন্য।
কই ভাই?
এই যে রাবার একটা দেওয়া আছে।
আচ্ছা, রাবারটা দেখান আমাকে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া। এই যে ভাইয়া মুখে দিবেন, না না যাবে না অবশ্যই।
আচ্ছা, পরে যেন না যায়।
তো এটা সাইজ হবে দুইটা। আর স্টিল যে কিনবেন, আমি একটা কথা বলে দেবো আপনাদেরকে, লেখা আছে থ্রি জিরো ফোর। আর তারপরে আপনারা চুমুক দিয়ে টেস্ট করে নেবেন। চুমুক দিয়ে টেস্ট করলে দেখা যায় যেটা অরিজিনাল পিওর স্টিল, ওটাতে চুমুক ধরবে না, চুমুক ফ্রি।
আচ্ছা
এটা কাস্টমারের সুবিধার্থে। যেগুলো অরিজিনাল ফুড গ্রেড স্টিল ওগুলোতে চুমুক ফ্রি থাকে, চুমুক ধরে না। এটার ভিতরে সাইজ হবে দুইটা, দুইটা variation, three zero four three zero four লেখা আছে food grade.
আচ্ছা, থ্রি জিরো ফোর মানে হলো food grade Hundred percent.
হ্যাঁ আপনার এটার ভিতরে সাইজ হবে যেটা হাতে আছে পাঁচশো গ্রাম, এটার দাম পড়বে অনলি তিনশো আশি টাকা। আমার হাতে যেটা বড় আছে এটা হচ্ছে আপনার আটশো গ্রাম, এক এক লিটার বলে, কিন্তু এক লিটার হবে না, আটশো গ্রাম হবে, সুন্দর হবে। এটা রাখতেছে অনলি চারশো টাকা, বিশ টাকা ডিফারেন্স।
আচ্ছা, এটা ওয়েলও রাখা যাবে, দুধ রাখা যাবে, ইভেন কিন্তু আবার এটা চাও করা যাবে,
চা করা যাবে, চা করতে পারবেন। তো তারপরে আসেন, এই যে এগুলো হচ্ছে আপনার তেল থেকে ভাজা পোড়া হয় না, চাকার জন্য যে চাকনিগুলো বলা হয়। বাকি আপনার ফাস্টফুডের হোটেলে এগুলো দেখা যায় আপনার ওই যে আপনার বড় কড়াই থেকে বাইজা চাকার জন্য এটা। এটা ভিতরে সাইজ হবে, এটা কিন্তু একবারে হেভি, এক জাস্ট এক জাস্ট দেখেন, এটা কিন্তু আপনার চুমুক ধরবে না, চুমুক ফ্রি। এ কারণে আমি চুমুকটা নিয়ে আসছি, নন ম্যাগনেট।
নন ম্যাগনেট।
আর এখানে লেখা আছে S U S three zero four food grade, এর উপরে কোনো স্টিল হয় না। এটা ভিতরে সাইজ হবে তিনটা। এটা হচ্ছে হেভিটা, যেটা ছোটটা আছে, মাঝারিটা আছে, বড়টা আছে। ছোটটা রাখতেছি অনলি চারশো পঞ্চাশ, এটা পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ, এটা পড়বে অনলি ছয়শো টাকা। সাইজ হবে তিনটা। তারপরে আসেন, দুটো ফিলার রাখছি, একবারে কোয়ালিটি মানসম্মত ফুড গ্রেড, একবারে হাই কোয়ালিটি। অনলি একশো আশি টাকা, গোল্ডেনটা দুইশো টাকা। সব জায়গায় কিনতে গেলে আপনার দুইশো টাকার নিচে দিবে না, আর এটা দুশো তিরিশ টাকা বিশ টাকা নিচে দিবে না, একশো আশি টাকা দুইশো টাকা। মিক্সার গ্রাইন্ডার বর্তমান সময় খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটাতে আপনি কি কি করতে পারবেন আমি তাও দেখাচ্ছি। শুকনা মশলা, কফি, চা, আপনার যা যা মন চায়। এই যে গ্রাইন্ডার, এক কথা হচ্ছে গ্রাইন্ডার।
গ্রাইন্ডার, গ্রাইন্ডার কথা।
এই যে শুকনা মশলা দেওয়া আছে, ভিজা মশলা করতে পারবেন, ইভেন এক কথা সবকিছু করতে পারবেন এটাতে। আর ছোটখাটো জায়গা কম লাগে, জায়গা সেফ আছে, নিয়ে ইজি ভাবে কাজ করতে পারবেন।
আচ্ছা আমরা একটু,
এই যে এটা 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 দেখেন, হ্যাঁ ব্লেড হচ্ছে আপনার ছয়টা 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 ব্লেড দেওয়া আছে।
আচ্ছা ব্লেড কয়টা ভাই? চারটা, ছয়টা,
আর এটার ভিতরে ভেরিয়েশন হবে দুইটা, তিনশো পঞ্চাশ ওয়াট আছে, চারশো পঞ্চাশ ওয়াট আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট, অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা। আর তার বড়, তার ছোট যেটা একই পরিমাণ ওয়াটটা কম হবে, তিনশো পঞ্চাশ ওয়াট, এটা রাখতেছি অনলি এগারোশো টাকা, অনলি এগারো এগারোশো বারোশো টাকা, একশো টাকা ডিফারেন্স।
তিনশো পঞ্চাশ ওয়াট, এগারোশো টাকা, আর এটা বারোশো টাকা, একশো টাকা ডিফারেন্স।
এর যে চামচ কারি দেখেন, এই যে চা ফার্স্টে আমি চুমুক দিয়ে টেস্ট করে দিয়েছি, দেখেন চুমুক ধরছে, অরিজিনাল এসএস ধরছে, ধরে নাই, এটা কিন্তু অরিজিনাল পিউ ফুড গ্রেড
না ভাই, আচ্ছা এস এস না হলে ধরতো চুম্বকটা।
ধরতো, যেটা হচ্ছে এমএস, ওটাতে চুমুক ধরবে ভাইয়া। তো এটা ভিতরে আমার পাঁচটা ভেরিয়েশন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ফাড়া, কারি, স্লাইজার, পোনা, এটা হচ্ছে তেল মিল ছাকার জন্য, এটা হচ্ছে ডাবু, এটা ডাবু। আপনার এগুলা সিঙ্গেল প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, না চারশো করে রাখবো, সবগুলা যেটা নেবেন চারশো করে রাখবো। আর যদি কেউ সেট নেন অবশ্যই কম রাখবো, ফাইভ পিসের সেট যে নেন অবশ্যই কম হবে,
ফাইভ পিসের সেট নিতে হয় তাহলে দুই হাজার টাকা, সেট নিলে কম রাখবেন।
দুই হাজার টাকা হয়, অবশ্যই কম রাখবো, চারশো টাকা পার পিস পড়বে।
আচ্ছা সিঙ্গেল পিস নিলে চারশো টাকা পার পিস।
তারপরে আসেন এই আরেকটা মডেল আছে, এটা দুইটা মডেল, এটা কিন্তু অরিজিনাল ভাইয়া, আমি ভেজাল মুক্ত জিনিস রাখবো না ইনশাল্লাহ, কাস্টমারের যেটা ভালো চাবে আমি ওটাই দেবো। দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর, হ্যাঁ উডেন হ্যান্ডেল।
এটা উডেন হ্যান্ডেল
এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো করে, দুইটা শেপ আছে, একটা পাড়া একটা স্লাইজার, দুইটা শেপ আছে, কাঠ হ্যান্ডেল, পুরোটা অ্যাডজাস্ট করা স্টিল, তার উপরে কাঠ মেরে দিছে। এটা হচ্ছে রাখতেছি অনলি তিনশো পঞ্চাশ টাকা, Only per piece তিনশো পঞ্চাশ টাকা।
per piece.
আরেকটা কথা বলে দেবো, এগুলা কেউ যদি আমার কাছ থেকে নিয়ে পাইকারি করবেন ওই ব্যবস্থা আছে, কার্টুন রেটে নিতে হবে।
মানে কেউ যদি পাইকারি পাইকারি বিজনেস করতে চায়।
দোকানদার যারা আছেন তারা যদি নেন কার্টুন রেটে দিব, দাম অবশ্যই আরো কমে যাবে, অবশ্যই আরো কমে যাবে। যারা বিজনেস করতেছেন আমার সাথে তারাও করতে পারবেন। আর যারা খুচরা নেবেন ইনশাল্লাহ পাইকারি রেটে খুচরা কেনাকাটা করবেন। আর আমার সাথে যারা পাঁচ দশ হাজার টাকা প্রোডাক্ট অবশ্যই আপনি কিছু অপশন রাখছি, কম আর আরো অপশন দিয়ে দিব, কম হবে।
আচ্ছা
আসেন ট্যুরে গেলাম, বা যারা মেসে থাকে, যারা হোস্টেলে থাকে, আবার দেখা যায় কি ফ্যামিলি বাসা বাড়িতে আপনার বাচ্চা আছে, একটা বাচ্চা আছে, এত বড় পাতিল নেওয়া তো প্রয়োজন না, আপনি ছোট একটা নিলেন, এই যে বসায় দিলেন, কেবল আছে, সব আছে, এই যে দেখেন ঢাকনা দেওয়া আছে, আর এটা কিন্তু পুরোটা অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট স্টিলের ভিতরে।
কি ভাই, ওয়াও, পুরোটা একবারে অ্যাডজাস্ট এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আমি বলবো আপনাকে, এটা হচ্ছে সনিফা ব্র্যান্ডেড।
হ্যাঁ,
এই যে দেখেন সনিফা ব্র্যান্ডেড।
সনিফা ব্র্যান্ড।
হ্যাঁ, এটা ভিতরে ভেরিয়েশন হবে দুইটা, আমার হাতে আছে।
আচ্ছা,
এগুলোর ভিতরে কয়েকটা কালার হবে, কালার চাবেন কালার অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করব। কেবল আছে, আবার যদি ডিম টিম সিদ্ধ করেন তাও আছে। এই যে দেখেন ডিম টিম সিদ্ধ করতে পারবেন একবারে সুন্দর।
ও ডিম ডিম একবারে দেখেন এগ এগ স্টোরেজের মতো,
আপনি লুডুস পাস্তা একজনের খাবার তৈরি করতে পারবেন সুন্দর, খিচুড়ি বলেন, বাচ্চার পায়েস বলেন, সব করতে পারবেন। এটা হবে অনলি রাখতেছি তেইশশো টাকা।
তোমার single curry cooker.
Single curry cooker যেটা, এটা হচ্ছে অনলি তেইশশো। কালার হবে দুইটা, দেখেন সাদা কালার আছে, এটা হচ্ছে আপনি গ্রিন কালার বলি আমরা।
আচ্ছা,
এটা ওয়াটটা বলে দেবো, এটার watt one point two capacity, two litre capacity.
one point two litre capacity,
আর তারপরে ওয়াটে আসেন এবার ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট দ্রুত রান্না হবে।
ছয়শো ওয়াট,
আর আপনার এটাতে ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব আমরা, নিজস্বভাবে সার্ভিস ওয়ারেন্টি দিব এক বছরের ভিতরে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তারপরে আসেন অনলি তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা।
এটা প্রাইসটা কত রাখছেন ভাই? দুই হাজার তিনশো টাকা।
আর যারা কার্টুন রেটে নেবেন আরো কম হবে। এটা কিন্তু হচ্ছে আপনার ডাবল, যেটা হচ্ছে আপনার মোমো করলেন, পিঠা টিঠা করলেন, সুন্দর হবে। কিছু সিদ্ধ করলেন, সিদ্ধ হবে এটাতে। ডিমের একটা ইয়ে দেওয়া আছে, কেবল দেওয়া আছে, নিচে আপনার সেম ক্যাপাসিটি,
মানে এর আগে আমরা যেমন স্টিমার গুলো দেখতাম এসএস এর, জাস্ট লাইক ওইরকম, কিন্তু এটা একটু ডিজাইনটা খুবই সুন্দর।
ওইটা দেয় নাই। জি জি জি, হ্যাঁ ডিজাইনটা দিয়ে দিছি এটা। তো আমি বলে দিব এটা।
ভাই আমি তো প্রথমে আপনার এই যে হটপট মনে করছিলাম,
হ্যাঁ, তো এটা ভিতরে কালার হবে দুইটা। এটা হচ্ছে আমার হাতে যেটা, এটা সাদাটা, এটা এর গ্রিন কালার আছে, কালারও দেওয়া যাবে। তো আমরা বড়টার ওয়াটটা দেখি একটু, এই যে আমি দেখতেছি একটু। এটা হচ্ছে পাঁচশো এম এল, পাঁচশো এম এল, জিরো পয়েন্ট পাঁচশো এম এল যেটা ক্যাপাসিটি। আর এটা ওয়াটের দিকে চলে যাবো ছয়শো ওয়াট, সেম টু সেম ছয়শো ওয়াট ডাবল ডাবল।
এটাও ছয়শো ওয়াট।
এটা হচ্ছে আপনার স্টিম সহকারে। তো এটা রাখতেছি অনলি প্রাইস ছাব্বিশশো টাকা।
ভাই জিনিসটা আরেকবার একটু খুলে দেখান।
এই যে ভাইয়া দেখেন স্টিম দেওয়া আছে, এই যে দেখেন
আচ্ছা, এটা স্টিম দেওয়া, আপনার হলো আলু ডিম সবই সিদ্ধ করা যাবে। আর উপরে পার্টটা একটু খুলে দেখান, উপরে স্টিম হয়, শাক সবজি সবই।
সিদ্ধ করতে পারবেন। এই যে আপনার শাক সবজি পিঠা টিঠা করতে পারবেন অনলি ছাব্বিশশো টাকা। এক বছরের সার্ভিস আছে, এক বছরের service warranty, Even এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা।
এক বছরের সার্ভিস warranty free.
আরেকটা আছে সেম একটু বড় সাইজ, দেখেন এটাতে তিনজনের খাবার তো সুন্দর হবে, তিনজনের।
এটা এটা সাইজ কত?
এটা হচ্ছে আপনার তিন হাজার এম এল ক্যাপাসিটি লেখাই আছে, Three litre, three litre তিন হাজার এম এল ক্যাপাসিটি লেখাই আছে এটা।
তিন হাজার, মানে তিন litre.
এই যে দেখেন ভাইয়া, এই যে তিন লিটার লেখা, এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট ডাবল ফাংশন এটা।
খুবই চমৎকার একটা কালার, এক হাজার ওয়াট।
এটা কিন্তু হচ্ছে আপনার কয়েকটা কালার হবে, ভেরিয়েশন আছে, কয়েকটা কালার হবে। এটা হচ্ছে রান্না রান্না করার জন্য এটা। আর এটা হচ্ছে আপনার সিদ্ধ টিদ্ধ করবেন, মোমো করবেন, কেবল দেওয়া আছে, একবারে সম্পূর্ণ সবগুলো দেওয়া আছে। এক হাজার ওয়াট কালার হবে, কয়েকটা কালার আছে, কালার দেওয়া যাবে। এই যে একটা কালার দেখতেছেন, সাদা কালার আছে, কয়েকটা কালারে আছে এটা ভিতরে দেওয়া যাবে।
মানে যে কয়েকটা কালার আছে দেওয়া যাবে, তিন চারটা কালার আছে। এবং এটা ডিজাইনটা খুব সুন্দর, এই যে উডেন, এগুলো আবার উডেন কাঠ।
হ্যাঁ হ্যাঁ, উডেন কাঠের ভিতরে। এটা হবে অনলি সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা অনলি প্রাইস সাতাইশশো টাকা।
দুই হাজার সাতশো টাকা। ভাই এটাও কি এক বছর ওয়ারেন্টি।
এটাও আছে এক বছর ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তারপরে আসেন কফি করলেন, ডিম টিম ফোম করলেন, এগুলা বেশিরভাগ কফি বা চার কাজে ইউজ হয়।
আচ্ছা
এটা ডাবল রিচার্জেবল, যেটা ডাবল ওইটাই।
আচ্ছা, এগুলো হলো ওয়্যারলেস ইলেকট্রিক কেক বেকার,
এই যে আপনি চার্জ দিতে পারবেন। প্লাস আমি বলে দিব কফি এবং কি ডিম কাটা দুইটা অপশনে আছে, এটা এটাতে দুইটা অপশনে দেওয়া আছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে তিনটা স্পিড, তিনটা স্পিড দেওয়া আছে।
এটা কফি মিক্সচার,
অনলি প্রাইস সাড়ে পাঁচশো টাকা রাখবো, অনলি সাড়ে পাঁচশো টাকা। আর অপশন দেওয়া আছে দুইটা, ডিম টিম পাঠাবেন, কপি করবেন এবং কি রিচার্জেবল চার্জ দিতে পারবেন। আর এটা রাখতেছি অনলি সাড়ে পাঁচশো টাকা। কালার আছে দুইটা কালার দেওয়া যাবে।
স্টেইনার কালেকশন,
এই যে দেখেন, এর একটা নিবেন না, আপনি বাসা বাড়িতে যত কাজ আছে সব করতে পারবেন। ভাত ছাকবেন, ভাত জালিতে ডালা দিতে পারবেন, শাক সবজি হইতে যা আছে সবই করতে পারবেন।
ওয়াশিং নেট হিসেবে ব্যবহার করা যাবে।
ওয়াশিং নেট, এমনকি আরেকটা কথা বলে দিব, থ্রি জিরো ফোর তো আমি বলি, এই যে দেখেন অরিজিনাল, অরিজিনাল চিনার উপায় হচ্ছে আপনি ম্যাগনেট নিয়ে আসবেন, বাকি দোকানদারে বলবেন ভাই আপনার ম্যাগনেট আছে কিনা, ম্যাগনেট দিয়ে দিবেন। এটা হচ্ছে সিক্স পিসের একটা set, original S S three zero four. এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ছয়টা।
আচ্ছা, সাইজ কয়টা এটা?
আপনি যদি বাড়িতে কিনতে যান এটা পাঁচ থেকে সাড়ে পাঁচশো নিচে পাবেন না, এটা কিন্তু বড় সাইজ। এটা সেট রাখতেছি অনলি পনেরোশো টাকা, সিক্স পিসের সেট অনলি পনেরোশো টাকা।
কয় পিসের? সিক্স পিসের সেট পনেরোশো
আর এছাড়াও তারপরে আসেন, নন স্টিকে ব্যবহার করবেন না, নন স্টিকে তো স্টিল ব্যবহার করা যায় না, গ্রানাইট, নন স্টিক, মার্বেল।
না,
এই যে সিলিকনে কিছু হাতা নিয়ে আসছি, এটা হচ্ছে বড়টা যেটা অনলি দুইশো টাকা, এটা আছে অনলি একশো পঞ্চাশ টাকা। আর তারপরে আসেন অনলি একশো তিরিশ টাকা, এই যে দেখেন অনলি একশো তিরিশ। আর এটা একটু হেভির ভিতরে অনলি দুইশো টাকা, অ্যাডজাস্ট করা অনলি দুইশো টাকা নন স্টিকের। তারপরে আসেন আরো কিছু আইটেম তো বাকি আছে। এই যে দেখেন ক্যাপসুল কাটার সব জায়গায় এক হাজার টাকা, আমার এই জায়গায় নেবেন অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
নয়শো টাকা,
এই যে নিমা আছে অনলি নয়শো পঞ্চাশ টাকা, ডাবলটা, এটা সিঙ্গেল পাঁচশোর দাম আরো কমে যাবে, সাতশো টাকার মতো হবে। এটা ডাবলটা যেটা অনলি নয়শো পঞ্চাশ টাকা। তারপরে আসেন এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পেস্ট পাইপ পটেটো কাটার, যেটা দোকানে ইউজ হয়, দোকানে অরিজিনাল অ্যাসেসের ভিতরে এটা কয়েকটা ব্লেড দেওয়া আছে, দেখেন কয়েকটা ব্লেড দেওয়া, ছোট বড় কয়েকটা ব্লেড দেওয়া আছে। এটা রাখতেছি অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পনেরো।
এছাড়াও কুকার স্পুন নয়, electric pressure cooker, rice cooker, curry cooker যা লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন।